মনের কথা।
ছোট্ট বন্ধুরা, কেমন আছো সবাই? 2025 সাল মানে পুরাতন বছরকে পেছনে ফেলিয়া আমরা আর একটা নতুন বছরে আসিয়া পড়িয়াছি। শুরু হইল 2026 সাল। সবাই হ্যাপি নিউ ইয়ার, মানে শুভ নববর্ষ। ইংরেজি নববর্ষের শুভেচ্ছা সবাইকে। এই নতুন বছরে আমরা ভালো হইয়া চলিব, অনেক উন্নতি করিব। না না, আমরা না, এই ছোট ছোট ছেলে মেয়েরা নতুন বছরকে নতুন করিয়া সাজাইবে, Bangladesh এর নাম সারা দুনিয়ায় ছড়াইবে। সেই দিন আর বেশি দূরে নয়। ওই যে পুরাতন আসিয়া পড়িয়াছে, মানে 2025-এর পুরাতন বলদ।
বো। কোনোদিন মানে কোন দিন বেশি দূরে নয় বাউল ভাই, বলো তো? শুভ নববর্ষ সবাইকে। বাউল ভাই, নতুন বছরে তোমাকে কাঁচা সবুজ শুভেচ্ছা।
আয় সব পুরাতন বলদে আবার নতুন শুভেচ্ছা জানায়। তুমি তো পুরাতন জরা, আমরা পুরাতন জরা জীর্ণ অশুভ সব খারাপ থেকে মুক্ত হইয়া এই 2026 সালটাকে নতুন করিয়া সুন্দর করিয়া সাজাইব। ওই যে দেখিতেছ ছোট ছোট ছেলে মেয়েরা, তারা দিনে দিনে অনেক বড় হইবে।
হ্যাঁ, দিনে দিনে বড় হবে। আচ্ছা, বলতে পারো এক বছর কত দিনে হয়? হুম,
এক বছর হয় 365 দিনে।
ঠিক আছে। আচ্ছা বাউল ভাই, এবার বলো তো Bangladesh এ কয় দিনে বছর হয়? হুম,
কি ব্যাপার, বলদের কোনো খারাপ মতলব আছে নাকি?
আমার এই ধরনের প্রশ্ন করিতেছে কেন? হ্যাঁ, আরে বলদ, সব দেশের বছর 365 দিনে, Bangladesh এর বছরও 365 দিনে।
না, তা ঠিক নয়, এখানে তো প্রায় বন্ধ থাকে। বিনা কারণে এত বন্ধ থাকলে দেশের উন্নতি হবে কেমন করে?
হ্যাঁ, কথাটা বুদ্ধিমানের মতো বলিয়াছ। ও সব থাক, এই নতুন বছরে নতুন কিছু বলো। তুমি তো পুরনো মার্কা বলদ, নতুন কিছু তোমার মাথায় আসিবে না।
আচ্ছা, এবার বলো তো, বছরে কয়টা ঋতু?
6টা।
কোন ঋতু সবচাইতে সুন্দর?
শহরে সব ঋতুই একই রকম।
কেন, বসন্তকাল তো সুন্দর, কত রকমের ফুল ফোটে।
শহরের কালো ধোঁয়ায় আকাশের নীল রং দেখা যায় না। শহরে গাছ কমিতেছে, উঁচু উঁচু ঘর বাড়ি উঠাইয়া শহর সবুজ শূন্য করিতেছে। ফুল নাই, বসন্ত আসে ফুলের দোকানে, প্রকৃতিতে ফুল দেখি না।
কিন্তু আমার মনের মধ্যে সবুজ আছে। আমি সবুজের মধ্যে রং বেরঙের ফুল দেখি। এই যে নতুন বছর 2026, 2026 সাল, তার মধ্যেও ফুল আছে। ফুলের আদর্শ হলো একটা গোল বা বিন্দু থেকে চারদিকে ছড়িয়ে যাওয়া। এই 2026-এর মধ্যে যে শূন্য আছে, তার চারদিকে পাপড়ি বা যে কোনো আকার দিলেই ফুল হয়ে যাবে।
বাবা, চমৎকার! পুরাতন বলদ আধুনিক হইয়া গিয়েছে, নতুন ভাবনা ভাবিতে শিখিয়েছে। এই তোমাকে আর পুরাতন জরা অশুভ বলিব না, তুমি হইলা চিরপুরাতন নতুন বলদ। তোমাকে নতুন বছরে অনেক অনেক শুভকামনা ও শুভেচ্ছা।
আর একটা কথা, আমাদের দেশের ছোট্ট বন্ধুরা লেখাপড়া শিখে সুশিক্ষায় শিক্ষিত হয়ে ফুলের পাপড়ির মতো Bangladesh কে কেন্দ্র করে চারিদিকে ছড়িয়ে পড়বে। সারা পৃথিবীর বুকে Bangladesh এর মুখ উজ্জ্বল করবে। হা হা।
একদম ঠিক কথা বলিয়াছ বলদ ভাইজান। এই নতুন বছরে সেই কামনাই করি।
বাউল ভাই, বাউল ভাই, কোথায় তুমি? এ কি, তোমরা চলে এসেছো? শুভ নববর্ষ বাউল ভাই, ষাঁড় ভাই।
হ্যাঁ, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। এই তোমাকে নতুন বছরের শুভেচ্ছা।
এটা তো ইংরেজি নববর্ষ 2026 সাল শুরু হলো। নতুন বছরে অনেক আনন্দ হয়, তবে আমাদের বাংলা নববর্ষ বেশি ভালো। বাংলা নববর্ষে কত রকমের অনুষ্ঠান হয়, কত জায়গায় নতুন বছর উপলক্ষে মেলাও বসে। সবাই নতুন নতুন পোশাক পরে মেলায় ঘুরতে যায়। আমার তো খুব ভালো লাগে। আচ্ছা বাউল ভাই, আর ছবি আঁকবে না?
পারুল, ফুলের পাপড়ি যেমন একটা বিন্দু থেকে চারিদিকে ছড়িয়ে যায়, তেমনি এই 2026 সনের মধ্যেও বিন্দু বা শূন্য আছে। তা দিয়ে ছোট্ট বন্ধুদেরকে একটা ছবি এঁকে দেখাও তো।
ঠিক বলেছ, ফুল একটা আদর্শ মেনে চলে, তাই তো ফুল এত সুন্দর। দাঁড়াও দাঁড়াও, এঁকে দেখাচ্ছি। যাই, প্রথমে 2026-এর শূন্য নিলাম। দেখো দেখো, এই তো শূন্য। তারপর চারিদিকে 2 2। দেখো কতগুলো 2 দিয়ে দিচ্ছি। মনে হচ্ছে ফুলের পাপড়ি। তার মধ্যেও তো গোল আছে।
এই তাই নাকি? এ কই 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 কই, দেখি না কেন? দেখি না তো।
দাঁড়াও দাঁড়াও, দেখাচ্ছি। একে দেখাই, তাহলেই বুঝতে পারবে। ঠিক আছে?
এই হা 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 হা।
দেখো দেখো, এই দিয়ে দিচ্ছি একটা গোল। তারপর আরো একটা ছোট্ট গোল। এবার একটা বাঁশের অংশ দুভাগ করা।
তার উপরেও ছোট্ট আর একটা গোল। বাউল ভাই, হয়ে গেল তোমার একতারা। দেখলি তো, তোমার একতারার মধ্যে মোট তিনটা গোল আছে।
চারিদিকে শুধু গোল গোল দেখতেছি, চাঁদ গোল, সূর্য গোল, পৃথিবী গোল, মাথা গোল, পা গোল।
বাউল ভাই, তুমি তো পাগল।
এই সব বলদ, তুমি আস্ত একটা পাগল, মানে পুরোটাই গোল। আমারে কয় পাগল, দিমু একটা চটকানা। এই পাগল সে পাগল না, বাউল পাগল হইল ভাবের পাগল। ও তুমি বুঝিবে না, পাগল হইতে পারে কয়জনা। পাগল হইবে কিন্তু পাগলামি করিবে না।
আহা, হচ্ছিল গোলের কথা ফুলের কথা, তার মধ্যে আবার ঝগড়া কেন? থামো থামো, আমি ভূগোল বইয়ে পড়েছি আমাদের গোল পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরতে ঘুরতে লম্বা রাস্তা পাড়ি দেয়। 365 দিনে একবার ঘুরে আসে। তাই তো আমরা একটা নতুন বছর পাই।
এই যে বলিলেই পৃথিবী লম্বা রাস্তা পাড়ি দেয়, শহরে রাস্তার মধ্যেও গোল গোল আছে, মানে ট্রাফিক লাইট, হলুদ গোল, সবুজ গোল আর লাল গোল। হলুদ গোল মানে হইতেছে রেডি হও, সবুজ মানে যাও, আর লাল মানে থাও, থামো।
ও বুঝেছি।
কিছুই বুঝা নাই, কিছুই বুঝো নাই। তুমি তো একটা আস্ত বলদ, ট্রাফিক লাইটের মর্ম বুঝিবে না, শহরের মানুষরাই বুঝে না।
ঠিক, কেউ মানে না, খালি গুতা খায়।
মানে মানে চাঁদ সূরজ পৃথিবী ট্রাফিক লাইট মানিয়া চলে, তাই হাজার হাজার বছর চলিতেছে, একবারও ধাক্কা খায় নাই। নিয়ম মানে অ্যাক্সিডেন্ট হয় নাই। নিয়মটা খুব দরকারি জিনিস, কিন্তু এই বলদে নিয়ম মানে না। অন্যের জমিতে গিয়া কাঁচা সবুজ ধান খাইয়া ফেলে।
না না, কখনো না। আমি হলুদ খড় খাই, ধান গাছ খাই না।
এই যে শুনছো? এই যে এইদিকে। কে যেন কথা বলছে। এই যে এখানে আমি পিঁপড়ে বলছি। রাস্তার নিয়মের কথা বলছো? আমরা পিঁপড়ে জাতি সব সময় নিয়ম মানি। আমার একটা ছবি আঁকো না।
তোমার ছবি খুবই ছোট হবে, এ তোমাকে আঁকা যাবে না, তুমি যাও।
দাঁড়াও দাঁড়াও, তোমার মধ্যেও তো শূন্য আছে। শূন্য দিয়ে তোমাকে আঁকা যাবে। আঁকছি দেখো। এই যে একটা নতুন কাগজ নিয়ে নিয়েছি। দেখো, প্রথমে একটা শূন্য দিব। এই তো হয়ে গেল শূন্য। এবারে আর একটা লম্বাটে শূন্য দিব। এবার 2026-এর 6 এঁকে দিব। একটু বাঁকা করে এঁকেছি। এবারে 2000-এর 2 2 দিয়ে দিব। দেখো দেখো, এগুলো হলো পিঁপড়ের পা। এবার ছোট ছোট দুটো গোল দিয়ে চোখ এঁকে দিব। এই যে হয়ে গেল অ্যান্টেনা। <laughs> দেখাচ্ছি। এই যে দেখো, একের পর এক পিঁপড়ে এঁকে দিচ্ছি দল বেঁধে।
আরো একটা এঁকে দিচ্ছি। দেখো তো ছবিটা কেমন হয়েছে।
বাবা বাবা, সুন্দর চিত্রকলা হয়েছে। পিঁপড়ে ভাই, তোমার মধ্যেও তো নতুন বছর আছে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। শোনো, একটা উপদেশ দেই মানুষদের।
বাউল ভাই দেখো, ছোট মুখে বড় কথা বলছে।
কত জ্ঞানী গুণী বড় বড় লোক উপদেশ দেয়, মানুষ শুনে না। আর তুমি ছোট্ট পিঁপড়া কি উপদেশ দিবে? হ্যাঁ,
এই উপদেশটাই দেব। 2026 সালে ছোট বড় কেউ নেই। এই পৃথিবীর জন্য ছোট বড় সব প্রাণীকেই বাঁচতে হবে, বাঁচাতে হবে। খুব দরকারি কথা। সকলে একসঙ্গে মিলেমিশে পথ চলতে হবে।
হ্যাঁ, নিয়ম মানতে হবে, আর ছোট বড় সব প্রাণীদের সম্মান করিতে হইবে। কিন্তু এই বলদকে সম্মান করার দরকার নাই।
ব কি বললি?
থামো থামো,
হুম, ব
তোমরা থামো তো। সকলকেই সম্মান করতে হবে। আমরা নতুন যুগের শিশু, আমরা নতুন যৌবনের দূত।
এই সকলে কাও, আমরা 2026 সালের দূত।
ব।
একটা গান শোনাই তাহলে। আমরা নূতন যৌবনের দূত, আমরা নূতন যৌবনের দূত, আমরা চঞ্চল, আমরা অদ্ভুত, আমরা নূতন যৌবনের দূত, আমরা বেড়া ভাঙি, আমরা স্বপনে রাঙা নেশায় রাঙি, ঝঞ্ঝার বন্ধন ছিন্ন করে দিই। আমরা বিদ্যুৎ, আমরা চঞ্চল, আমরা অদ্ভুত, আমরা নূতন যৌবনের দূত।